আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number 1 coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস রচয়িতার বা ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিকের কি কি গুণ থাকা দরকার, ঐতিহাসিক উপন্যাস রচয়িতার কি কি গুণ থাকা দরকার সেই বিষয়টা, এবং বিশুদ্ধ বা খাঁটি ঐতিহাসিক উপন্যাসের সঙ্গে রোমান্স শ্রেণীর উপন্যাসের কোন কোন পার্থক্যগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তাই অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবে এবং খাতায় নোট করে নেবে। যে পয়েন্টসগুলো, যে বিষয়গুলো আমি বলবো তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে। ইতিহাস আমরা সবাই পড়েছি এবং ইতিহাস বলতে কী বোঝো সেটা আগে জানা দরকার। ইতিহাস মানে গতকাল যেটা ঘটে গিয়েছে সেটাই হচ্ছে ইতিহাস। গত দিন, কিছুদিন পূর্বে, মানে আগে যা ঘটে গিয়েছে সেটাই হচ্ছে ইতিহাস। উপন্যাস কি না, লেখক যেখানে একটা বিস্তৃত জীবন পরিচয়, ঘটনা সমস্ত কিছু তুলে ধরবেন। অর্থাৎ উপন্যাস কথার অর্থ কি না, নতুন কিছু রচনা, এ লিটিল নিউ থিংস, যার আবিধানিক অর্থ হলো গচ্ছিত ধন। উপন্যাস কথার অর্থ হলো গচ্ছিত ধন। এবার তাহলে আমরা মেলাবো এই উপন্যাসের সঙ্গে ইতিহাসকে, অর্থাৎ ঐতিহাসিক উপন্যাসকে মেলাবো। ঐতিহাসিক উপন্যাস কাকে বলছি না, ইতিহাসের ধূলিধূসর অতীতকে প্রেক্ষাপটে রেখে যে উপন্যাস রচিত হয় তাকে বলা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। অর্থাৎ এখানে ঔপন্যাসিক ইতিহাসের বিশাল পরিধি থেকে একটা বিশাল জীবনের সুখ দুঃখ, হাসি কান্না এবং অন্যান্য ব্যক্তিবর্গের জীবনচিত্র যখন ঐতিহাসিক পটভূমিতে তুলে ধরেন তাকে বলা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। যেমন ঐতিহাসিক উপন্যাস একাধিক রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছেন এই ঐতিহাসিক উপন্যাস রচনার পথিকৃৎ, the greatest man of 19th century. তিনিই প্রথম উপন্যাসে নিয়েছিলেন ইতিহাসের বার্তা। তার কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, চন্দ্রশেখর এবং রাজসিংহ। তারপরে আমরা দেখেছি রমেশচন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধদেব বসু, একাধিক ঐতিহাসিক ঔপন্যাসিক আমরা পাচ্ছি। কিন্তু এই ধারার পথিকৃৎ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার প্রায় অধিকাংশ উপন্যাসই ইতিহাস ধারার। এবং এক্ষেত্রে আমরা দেখেছি যে ঐতিহাসিক উপন্যাসগুলো তিনি রচনা করেছেন সেখানে ঐতিহাসিক রোমান্স শ্রেণীর উপন্যাসও রচনা করেছেন এবং বিশুদ্ধ বা খাঁটি ঐতিহাসিক উপন্যাসও তিনি রচনা করেছেন। আমরা এখানে দেখেছি যে তার একাধিক উপন্যাস অর্থাৎ কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, দুর্গেশ নন্দিনী, এগুলো হচ্ছে ঐতিহাসিক রোমান্স উপন্যাস এবং খাঁটি বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস হলো রাজসিংহ, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি, রমেশচন্দ্র দত্তের মহারাষ্ট্র জীবন প্রভাত, রাজপুত জীবন সন্ধ্যা, এগুলো হচ্ছে খাঁটি ঐতিহাসিক উপন্যাস। এবার আমরা আলোচনায় যাব যে ঐতিহাসিক উপন্যাস রচয়িতার কোন কোন গুণ থাকা দরকার, ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিকের কোন কোন গুণ থাকা দরকার বা কি কি বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা ঐতিহাসিক উপন্যাস বলবো, সেটা আমরা যাব। প্রথম গুণ থাকা দরকার অবশ্যই ঐতিহাসিক উপন্যাসের রচয়িতার ইতিহাস জ্ঞান, অর্থাৎ অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা এবং সেই সময়কার ইতিহাস এবং সেই ইতিহাসের পাত্রপাত্রী বা চরিত্র, সে সমস্ত সম্পর্কে বাস্তব এবং তথ্য সমৃদ্ধ জ্ঞান থাকা দরকার। সুনির্দিষ্টভাবে তিনি সেগুলো উপন্যাসে তুলে ধরবেন, অর্থাৎ তিনি যে চরিত্রগুলো তুলে ধরবেন সেগুলো হবে বিশুদ্ধ ঐতিহাসিক বা ইতিহাস সিদ্ধ চরিত্র। এবং ঐতিহাসিক উপন্যাসের যে ঘটনাটা তিনি নির্মাণ করবেন সেটা হবে কিন্তু ইতিহাস সিদ্ধ এবং তার মূল কাহিনী যেটা নির্মাণ করছেন তিনি সেটা হবে কিন্তু ঐতিহাসিক কাহিনী, ইতিহাসের তথ্য সমৃদ্ধ কোনো কাহিনী। ঐতিহাসিক উপন্যাসের যে রস সেটা হবে, তার মূল রস হবে ঐতিহাসিক রস। এই রসটা তিনি তুলে আনবেন, অর্থাৎ ঐতিহাসিক রস সমৃদ্ধ ঘটনা নিয়ে তিনি ঐতিহাসিক উপন্যাস রচনা করবেন। ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিক ইতিহাসের স্থান, কাল, ঘটনা সবই তথ্য সমৃদ্ধভাবে তুলে ধরবেন ঐতিহাসিক উপন্যাসে। ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিক ইতিহাসের ছেঁড়া পাতার কোনো নীরস ঘটনা সরস এবং সজীব করে তুলবেন ঐতিহাসিক উপন্যাসে। আজ থেকে দীর্ঘদিন পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা, যেমন আমরা কপালকুণ্ডলা উপন্যাসে পড়েছি, সেখানে যেন একদম সুদূর অতীতের ঘটনা, একদম অনেক দিন পূর্বে, বহু বছর পূর্বে, যেখানে আমাদের দৃষ্টি ক্ষীণভাবে ধরা পড়বে সেই রকম কোনো ঘটনা, একেবারে সদ্য ঘটে যাওয়া কোনো ঐতিহাসিক ঘটনা নয়, দীর্ঘদিন বহু বছর পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা। এবং ঐতিহাসিক উপন্যাসে ঔপন্যাসিক কাল্পনিক চরিত্র নির্মাণ করবেন। এই কাল্পনিক চরিত্র এবং মূল চরিত্র বা কেন্দ্রীয় চরিত্রের সঙ্গে মেলবন্ধন ঘটাবেন। এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ঐতিহাসিক উপন্যাসের চরিত্ররা হবেন ইতিহাস সিদ্ধ চরিত্র, ইতিহাস থেকে তুলে আনা চরিত্র, কেন্দ্রীয় চরিত্র হবেন ইতিহাস সিদ্ধ এবং সেখানে যুদ্ধ বিগ্রহ ঘটনা এ সমস্ত স্থান পাবে। ঐতিহাসিক উপন্যাসে সেই যুগের টোন অ্যান্ড টেম্পার অফ the এজকে তুলে ধরবেন ঔপন্যাসিক, তাহলেই নির্মাণ সম্ভব ঐতিহাসিক উপন্যাস। এই সমস্ত গুণগুলো থাকলে তাহলে আমরা তাকে বলবো ঐতিহাসিক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, রাজসিংহ, চন্দ্রশেখর, রমেশচন্দ্র দত্তের মহারাষ্ট্র জীবন প্রভাত, রাজপুত জীবন সন্ধ্যা, এ সমস্ত ঐতিহাসিক উপন্যাস। এবারে যাব বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস বা খাঁটি ঐতিহাসিক উপন্যাসের সঙ্গে রোমান্স শ্রেণীর ঐতিহাসিক উপন্যাসের কি কি পার্থক্য রয়েছে। কারণ আমরা দেখেছি কপালকুণ্ডলা উপন্যাস, চন্দ্রশেখর উপন্যাস এবং রাজসিংহ উপন্যাস সবই ঐতিহাসিক উপন্যাস, কিন্তু এগুলোর মধ্যে শ্রেণীগত পার্থক্য কিছু রয়েছে। সেই শ্রেণীগত পার্থক্যগুলো কি কি, অর্থাৎ ঐতিহাসিক উপন্যাসের সঙ্গে রোমান্স ঐতিহাসিক উপন্যাসের কি কি পার্থক্য রয়েছে সেটা জানা খুবই জরুরি। রোমান্স বলতে কি? রোমান্সটা কি? রোমান্স হচ্ছে কল্পনা, কাল্পনিক, অর্থাৎ উচ্ছৃঙ্খল কল্পনার পাখায় ভর দিয়ে বাস্তবের সঙ্গে সম্পর্ক শূন্য যে রচনা সেটাই হচ্ছে রোমান্স। অর্থাৎ ঐতিহাসিক রোমান্স উপন্যাসে থাকবে অবশ্যই একটা কল্পনা, এটা আমরা অনুমান করতে পারছি। আর বিশুদ্ধ বা খাঁটি ঐতিহাসিক উপন্যাসে থাকবে একদম পিওরলি ঐতিহাসিক ঘটনা, তথ্য সমৃদ্ধ। দেখে নেওয়া যাক কী কী পার্থক্য রয়েছে এগুলোর মধ্যে। বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস সুনির্দিষ্ট তথ্য ও তত্ত্বের সংমিশ্রণে গড়ে উঠবে। আর রোমান্স শব্দের অর্থ যেহেতু কল্পনা, আমরা দেখব যে রোমান্স ঐতিহাসিক উপন্যাসে একটা কাল্পনিকতা প্রাধান্য পাবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ঐতিহাসিক উপন্যাস ইতিহাস থেকে গৃহীত তথ্যের ডালি, এবং এখানে সবসময় লেখক সজাগ থাকবেন ইতিহাস সমৃদ্ধ কোনো ঘটনার দিকে। তার সৃজনী শক্তি প্রকাশ পাবে মূলত ইতিহাসের কোনো ঘটনার দিকে, এবং সেটা অবশ্যই বিশুদ্ধ ঘটনা, বিশুদ্ধ ঐতিহাসিক কোনো ঘটনা হতে হবে। কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে ইতিহাসের ঘটনার ঘনঘটা থাকলেও সেখানে কিন্তু লেখক নিজস্ব কল্পনা শক্তি, নিজস্ব সৃজনী শক্তির ব্যবহার করতে পারেন, অর্থাৎ তিনি কাল্পনিকতাকেও সেখানে আশ্রয় করতে পারেন। ঐতিহাসিক উপন্যাসের যে চরিত্রটা থাকবে সেগুলো বিশুদ্ধ ঐতিহাসিক চরিত্র। যেমন রাজসিংহ উপন্যাসে আমরা দেখব রাজসিংহ, চঞ্চল কুমারী বিশুদ্ধ ঐতিহাসিক চরিত্র। কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে ঐতিহাসিক চরিত্র থাকলেও সেখানে কিন্তু কাল্পনিক চরিত্র প্রাধান্য পাবে, কাল্পনিক চরিত্র একাধিক থাকবে। এবং দেখব আমরা যে কাল্পনিক চরিত্ররা ঐতিহাসিক চরিত্রদেরকে অতিক্রম করে গেছে এবং কাল্পনিক চরিত্রের সঙ্গে ঐতিহাসিক চরিত্রদের একটা মেলবন্ধন ঘটছে, যেটা একদম মেনে নেওয়া যায় না, কারণ তাদের সঙ্গে ইতিহাসের কোনো যোগই নেই, সংযোগই নেই। কারণ আমার চন্দ্রশেখর উপন্যাসে এটা খুব ভালোভাবে দেখ, অর্থাৎ ঐতিহাসিক চরিত্রের সঙ্গে কাল্পনিক চরিত্রদের একদম একটা কথোপকথন ঘটছে, মেলবন্ধন ঘটছে। ঐতিহাসিক উপন্যাসে নায়ক নায়িকারা হবেন বিশুদ্ধ ঐতিহাসিক চরিত্র এবং তারাই কিন্তু পুরো কাহিনীকে, পুরো ঘটনাকে আবর্তিত করবে, অর্থাৎ মূল কাহিনীকে নিয়ন্ত্রণ করবে ওই ঐতিহাসিক নায়ক নায়িকা। ঐতিহাসিক চরিত্রের যে নায়ক নায়িকা তারা কিন্তু মূল ঘটনা বা কাহিনীকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে আমরা দেখব ঐতিহাসিক চরিত্র থাকবে, এবং কাল্পনিক চরিত্র তো থাকছেই। দেখা যাবে যে প্রধান চরিত্র হিসাবে বা নায়ক নায়িকা চরিত্র হিসাবে আমরা দেখব কিন্তু কাল্পনিক চরিত্রটাই প্রাধান্য পাচ্ছে, তারাই কিন্তু ঘটনাকে নিয়ন্ত্রণ করছে। যেমন আমরা কপালকুণ্ডলা উপন্যাসে দেখেছি, চন্দ্রশেখর উপন্যাসে দেখেছি। কপালকুণ্ডলা উপন্যাস তোমরা পড়েছো, কপালকুণ্ডলা উপন্যাসে দেখবে নবকুমার কপালকুণ্ডলাই প্রধান নিয়ন্ত্রক। চন্দ্রশেখর উপন্যাসে প্রতাপ, শৈবলিনী, চন্দ্রশেখর, তার তুলনায় মীর কাসিমের ঘটনা সেখানে খুবই অল্প। এই চন্দ্রশেখর, শৈবলিনী, প্রতাপ এরাই কিন্তু মূল কাহিনীকে নিয়ন্ত্রণ করছেন এবং সেখানে ঐতিহাসিক ঘটনার তুলনায় দেখা যাচ্ছে যে কাল্পনিকতা প্রাধান্য পাচ্ছে এবং মূলত ওখানে ত্রিকোণ প্রেমটাকে বেশি করে দেখানো হচ্ছে। ঐতিহাসিক উপন্যাসে সেখানে ত্রিকোণ প্রেমটাকে অর্থাৎ, এবং সেটা কাল্পনিক ত্রিকোণ প্রেম, সেটাকে বেশি করে দেখানো হচ্ছে। মৃত্যু, যুদ্ধ বিগ্রহ ঘটনাটা ঘটছে সেখানে কিন্তু ওই প্রেমের কারণে, এবং প্রতাপের যে আত্মবিসর্জন বা আত্মত্যাগ বা মৃত্যু সেটাও কিন্তু তার সে প্রেমের কারণে, কোনো দেশ হিতৈষীর ব্রত নিয়ে সে কিন্তু মৃত্যুবরণ করেনি। এই ঘটনাটার কিন্তু তার ইতিহাস সিদ্ধতাকে জোলো করে দেয় অনেকটা। ঐতিহাসিক উপন্যাসের মধ্যে আমরা দেখব যে ইতিহাসের সঙ্গে সুদৃঢ় যোগাযোগ বা ঘনিষ্ঠতা থাকবে, কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে ইতিহাসের সঙ্গে যোগ তুলনামূলকভাবে অল্প। ইতিহাস অবশ্যই থাকবে, অবশ্যই কপালকুণ্ডলা চন্দ্রশেখর কি ইতিহাস নেই? তার মধ্যে কি ইতিহাস নেই? কিন্তু যোগাযোগ অল্প। এবং সেখানে আমরা চন্দ্রশেখর উপন্যাসে দেখব যে মীর কাসিমের যে প্রণয়িনী দলনী বেগম, এই দলনী বেগম চরিত্রটা পুরোপুরি কাল্পনিক, অর্থাৎ ইতিহাস চরিত্র বঙ্কিমচন্দ্র অঙ্কন করেছেন, সেখানেও দেখা যাচ্ছে যে সেটাও কিন্তু কাল্পনিক, যাকে ইতিহাস সিদ্ধ হিসাবে আমরা মেনে নিতে পারছি না। ঐতিহাসিক রোমান্স উপন্যাস পাঠ করলে আমাদের মনের মধ্যে একটা আনন্দের রসঘন সৃষ্টি হয়, কারণ সেখানে কিন্তু যুদ্ধ বিগ্রহের ঘটনার থেকে প্রেম, রোমান্স, রোমান্টিকতাটা বেশি প্রাধান্য পায়। আমরা যেটা দেখেছি চন্দ্রশেখর উপন্যাসে বা কপালকুণ্ডলা উপন্যাসের কথাও ধরো না, নবকুমার, কপালকুণ্ডলা আর মতিবিবি, এদের ঘটনাটাই মূলত দেখেছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ন্ত্রক এবং নিয়ন্ত্রিত করেছে। ঘটনা ঐতিহাসিক ঘটনা প্রবাহর চরিত্রগুলোকেও তেমনভাবে সামনে আনেননি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঐতিহাসিক উপন্যাস রচনা করতে গেলে ইতিহাসের যুগ, কাল, রীতিনীতি এই সমস্ত সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা দরকার ঐতিহাসিক উপন্যাস রচয়িতার। কিন্তু ঐতিহাসিক রোমান্স উপন্যাসে এগুলো সম্পর্কে নিখুঁত তথ্য বা জ্ঞান না থাকলেও চলবে। এবং ঐতিহাসিক উপন্যাসে ঔপন্যাসিক আমরা দেখব যে সেই যুগের tone and temper of the এজকে তুলে ধরছেন, কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে সেই যুগের টোনটাকে তুলে ধরছেন, কিন্তু সেটার সঙ্গে ইতিহাসের সংযোগ সূত্র বড়ই ক্রমশ ক্ষীণ, দুর্বল। কারণ রোমান্স ঐতিহাসিক উপন্যাস রচনার ক্ষেত্রে ইতিহাসের কাছে লেখকের কোনো দায়বদ্ধতা থাকে না, কোনো দায়বদ্ধতা থাকে না।
যে দায়বদ্ধতা থাকে ঐতিহাসিক অর্থাৎ বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস রচয়িতার, সেই ইতিহাসের দায়বদ্ধতা থেকেই তিনি সৃষ্টি করেন শ্রেষ্ঠ সার্থক বিশুদ্ধ খাঁটি ঐতিহাসিক উপন্যাস। স্বয়ং বঙ্কিমচন্দ্র নিজেই বলছেন রাজসিংহ উপন্যাসের বিজ্ঞাপন অংশে, আমি পূর্বে কখনো ঐতিহাসিক উপন্যাস লিখি নাই, এই প্রথম আমি ঐতিহাসিক উপন্যাস লিখিলাম। অর্থাৎ রাজসিংহ উপন্যাস হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিশুদ্ধ খাঁটি ঐতিহাসিক উপন্যাস। বিশুদ্ধ এবং খাঁটি ঐতিহাসিক উপন্যাসের সমস্ত গুণ সবই কিন্তু ইতিহাস সিদ্ধ। কারণ আমরা দেখেছি রাজসিংহ, চঞ্চল কুমারী, ঔরঙ্গজেবের ঘটনা সবই কিন্তু ইতিহাস সিদ্ধ। তাই আমরা এটুকু মেনে নিই যে ঐতিহাসিক উপন্যাসের মধ্যে আমরা সমস্ত কিছু দেখতে পাবো ঐতিহাসিক ইতিহাস সিদ্ধ ঘটনা। তবে কাল্পনিক চরিত্র ঐতিহাসিক উপন্যাসে থাকবে, বিশুদ্ধ বা খাঁটি ঐতিহাসিক উপন্যাসে সেখানেও কিন্তু কাল্পনিক চরিত্র থাকবে, থাকতে পারে, এবং সেখানে উপকাহিনীও থাকবে। দুটো উপন্যাসে অর্থাৎ রোমান্স উপন্যাসে এবং বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাসে আমরা কিন্তু কাল্পনিক চরিত্র দুটো জায়গাতেই দেখতে পাবো। কিন্তু কাল্পনিক চরিত্ররা কখনোই কিন্তু ঐতিহাসিক চরিত্রকে অতিক্রম করে যাবে না, তাদের ছায়ায় তারা আবর্তিত হবে। কিন্তু রোমান্স ঐতিহাসিক উপন্যাসে কাল্পনিক চরিত্ররাই কিন্তু ঘটনাকে, কাহিনীকে নিয়ন্ত্রণ করছে। তাই আমরা দুটো দিক বিশ্লেষণ করে এটুকু বলতে পারি যে চন্দ্রশেখর, কপালকুণ্ডলা এগুলো হচ্ছে রোমান্স ঐতিহাসিক উপন্যাস, আর রাজসিংহ, রাজর্ষি, মহারাষ্ট্র জীবন প্রভাত, রাজপুত জীবন সন্ধ্যা এগুলো হচ্ছে বিশুদ্ধ খাঁটি ঐতিহাসিক উপন্যাস।